আমি চিংড়ি খেকো শাকচুন্নি। চিংড়ি না খেলে আমার কেন জানি না ভালোই লাগে না। বেশ অনেকদিন হয়ে গেল আমি চিংড়ি খাইনি। আজ যে আমার বড্ড চিংড়ি খেতে ইচ্ছে করছে। আর তাছাড়া আজ আমার অনেক খিদেও পেয়েছে। আর ওদিকে নিতাই আর রমেশের পুকুরে চিংড়িগুলো বেশ বড় হয়েছে, আর তাই তো ওদের পুকুর থেকে আজ আমি মন ভরে চিংড়ি খাবো। একটা চিংড়িও আমি রাখবো না।
এ কথা বলে shakchunni রমেশের পুকুর থেকে সব চিংড়ি খেয়ে নেয় আর তারপর যায় নিতাইয়ের পুকুরে চিংড়ি খেতে। এরপর পুকুর থেকে সব চিংড়ি খেয়ে নেয়।
আজ আমার রাতটা ভালো কাটবে। আজ আমি মন ভরে চিংড়ি খেয়েছি। এবার বেশ কিছুদিন আমার চিংড়ি না খেলেও চলবে। এবার যাই, আমি বরং ফিরে যাই।
গিন্নি, ও গিন্নি, গিন্নি কোথায় গেলে গো গিন্নি? খেতে দাও, খিদে আমার পেটটা পুড়ে গেল গো।
এই নাও তোমার খাবার। শোনো না, অনেকদিন হলো না চিংড়ি মাছ খায় না, আর আমাদের পুকুরে চিংড়িগুলো তো বেশ বড় হয়েছে। আজ পুকুর থেকে কিছু চিংড়ি ধরে এনে দাও না, আমি না চিংড়ির মালাইকারি খাবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছো, আমারও চিংড়ি খেতে ইচ্ছে করছে। যাই, বরং আমি পুকুর থেকে চিংড়ি তুলে আনি।
তখনই নিতাই এসে রমেশের বাড়িতে হাজির হয়।
রমেশ দাদা, রমেশ দাদা, বাড়ি আসো নাকি রমেশ দাদা?
কি হয়েছে কি নিতাই? সকালবেলা আমাদের বাড়িতে তা কি মনে করে এলে?
দাদা, সর্বনাশ হয়ে গেছে আমার পুকুরের। এত চিংড়ি ছেড়েছি, আর সকালে জাল ফেলে দেখি একটাও চিংড়ি নেই।
কি বলছো কি নিতাই?
হ্যাঁ গো দাদা, তোমার পুকুরে চিংড়ি আছে কি?
জানি না গো, আমি তো চিংড়ি ধরতেই যাচ্ছিলাম, চলো গিয়ে দেখি।
এ কথা বলে রমেশ জাল নিয়ে তার পুকুরে যায়।
আর কয়েকবার জাল মারার পর রমেশের জালেও একটা চিংড়িও ওঠে না।
এ কি, আমার চিংড়ি গেল কই? এই তো কালো আমার পুকুরে চিংড়ি মাছগুলো কেমন লাফালাফি করছিল। তাহলে তাহলে এই রাতের মধ্যে এত চিংড়ি কোথায় গেল? তাহলে কি আমার পুকুরেও মাছ সব চুরি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ দাদা, তাই হয়েছে। নিশ্চয়ই এটা গ্রামের কালুচোরের কাজ। চলো মোড়লের কাছে গিয়ে নালিশ করি, কালুচোর হয়তো আমাদের পুকুরে সব মাছ চুরি করেছে গো।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছো, চলো তাহলে আমরা মোড়লের কাছে গিয়ে বিচার দেই।
এরপর রমেশ ও নিতাই মোড়লের কাছে যায়।
মোড়ল মশাই, মোড়ল মশাই, আমাদের সব শেষ হয়ে গেছে মোড়ল মশাই।
আহ, কি হয়েছে বলো তো?
মোড়ল মশাই, আমাদের পুকুর থেকে সব চিংড়ি কালাচোর চুরি করে নিয়ে গেছে মোড়ল মশাই।
তা তোমরা কি দেখেছো কালাচোরই চুরি করেছে?
না না মোড়ল মশাই, আমাদের গ্রামে কালাচোরই তো একমাত্র চোর, ও ছাড়া এ কাজ কে বা করবে মোড়ল মশাই?
ঠিক আছে, এই যা, কালাচোরকে ধরে নিয়ে আয়।
মোড়লের কথায় কালা চোরকে ধরে আনা হয়।
হে বেটা কালাচোর, বল, ওদের পুকুর থেকে চিংড়ি চুরি করেছিস তুই?
না মোড়ল মশাই, আমি চুরি করিনি। আর তাছাড়া এত চিংড়ি আমি একা কিভাবে চুরি করব? এটা একটা চোরের পক্ষে এত চিংড়ি চুরি করা সম্ভব না মোড়ল মশাই, আমি চুরি করিনি।
এটাও তো ঠিক।
চোরের কোনো প্রমাণ না পাওয়ায় চোরকে ছেড়ে দেওয়া হয়। পরদিন রমেশ ও নিতাই আবার পুকুরে চিংড়ি ছাড়ে। এরপর বেশ কিছুদিন পার হয়ে যায়। ওদিকে চিংড়িগুলো আবার বড় হয়ে যায়।
বেশ কিছুদিন হলো চিংড়ি খাই না, মনটা কেমন চিংড়ি চিংড়ি করছে। আর ওই পুকুরগুলোর চিংড়িও বেশ বড় হয়ে গেছে। যাই, আজ বড় মন ভরে চিংড়ি খেয়ে আসি।
এই কথা বলে shakchunni রমেশ ও নিতাইয়ের পুকুর পাড়ে যায় আর একে একে রমেশ আর নিতাই দুজনের পুকুরেরই সব চিংড়ি খেয়ে শেষ করে ফেলে।
আহ, বেশ মজা ছিল চিংড়িগুলো। এবার বেশ কিছুদিন চিংড়ি না খেলেও হবে।
এই কথা বলে shakchunni চলে যায়।
পরদিন সকালে, হ্যাঁ গো, তুমি তো দেখছি এখনো শুয়ে আছো, যাও পুকুর থেকে চিংড়ি মাছগুলো ধরে বাজারে বিক্রি করতে যাও।
হ্যাঁ গো, বেশ বেলা হয়ে গেল, তুমি আরো আগে ডাকলে না কেন আমাকে? দাও জালটা দাও দেখি, আমি বরং চিংড়িগুলো ধরে বাজারে যাই।
এ কথা বলে রমেশ পুকুরে যায়। এরপর বেশ কিছুটা সময় পার হয়ে যায়। লোকটা সে কখন পুকুরে গেল চিংড়ি ধরতে, এখনো তো আসলো না। আমি বরং যাই, গিয়ে দেখি তো। এ কথা বলে পরমাও পুকুর পাড়ে যায়। আর সে দেখতে পায় রমেশ মন খারাপ করে পুকুর পাড়ে বসে আছে। এ কি গো, তুমি ওখানে ওভাবে বসে আছো কেন? তুমি চিংড়ি ধরোনি?
না গো বউ, আমার এ কি সর্বনাশ হলো! আমি আজও এত চেষ্টা করলাম, আমার জালে একটাও চিংড়ি উঠলো না বউ। এবারও আমার সব চিংড়ি চুরি হয়ে গেছে।
কি বলছো কি গো, তাহলে এখন কি হবে? তখনই নিতাইও সেখানে চলে আসে।
কি গো দাদা, তুমি এখানে বসে কাঁদছো কেন? কি হয়েছে?
কাঁদবো না, সেই সকাল থেকে চিংড়ি ধরার জন্য এত চেষ্টা করে যাচ্ছি, কিন্তু আমার পুকুরে একটাও চিংড়ি নেই।
তবে তোমাকে আর কি বলবো দাদা, আমারও একই অবস্থা দাদা, আমার পুকুরে একটাও চিংড়ি নেই।
কি বলছো কি, তোমার পুকুরেও একই অবস্থা?
হ্যাঁ গো দাদা।
না, এভাবে আর হচ্ছে না, এই চিংড়ি চোরকে আমাদের ধরতেই হবে।
কিভাবে ধরা যায় বলো তো দাদা? এই চিংড়ি চোরকে আমাদের যে করেই হোক ধরতে হবে।
নিতাই, তুমি খেয়াল করেছো, আমরা যখন চিংড়ি পোনা ছাড়ি তখন কিন্তু আমাদের মাছ চুরি হয় না। যখন আমাদের পুকুরে চিংড়িগুলো বড় হয় তখনই কেবল চিংড়িগুলো চুরি হয়। আর তাই তো আমরা এবার আমাদের চিংড়িগুলো বড় হওয়ার সাথে সাথেই আমরা রোজ পাহারা দেব।
এটা তুমি ঠিকই বলেছো দাদা। আর যদি কালাচোর আমাদের মাছ চুরি করে তাহলে আমরা তাকেও হাতে নাতে ধরতে পারবো।
এরপর নিতাই আর রমেশ আবারও চিংড়ি মাছের পোনা ছাড়ে তাদের পুকুরে। এরপর আরো কিছুদিন পার হয়ে যায়। ওদিকে রমেশ আর নিতাইও রাত জেগে জেগে চুপি চুপি তাদের পুকুরে পাহারা দিতে থাকে, কিন্তু তারা কোনো চোর বা কাউকেই দেখতে পায় না।
এ কি নিতাই, তুমি তোমার পুকুরে পাহারা না দিয়ে এখানে এলে যে?
রমেশ দাদা, এ কদিন তো পাহারা দিলাম, কিন্তু কই কোনো চোরই তো ধরতে পারলাম না। তাই শুধু শুধু পাহারা দিয়ে আর কি হবে বলো? না ঘুমিয়ে ঘুমিয়ে শরীরটাও তো খারাপ করে ফেলেছি।
ঠিকই বলেছো, আমারও শরীরটা খুবই খারাপ। তাহলে চলো আজ বাড়িতে ফিরে যাই।
হ্যাঁ, তাই চলো।
রমেশ আর নিতাই যখনই চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, তখনই সেই shakchunni সেখানে চলে আসে চিংড়ি খেতে।
রমেশ দাদা, আমি এ কি দেখছি? এ তো shakchunni গো। আর দেখো, ওই shakchunni আমাদের পুকুরে চিংড়ি খেতে এসেছে। এখন কি হবে গো?
কিছুই হবে না, দাঁড়াও দাঁড়াও, তুমি একটু অপেক্ষা করো। আমি জানি কি করে এই শাকচুন্নিকে ঘায়েল করতে হবে। তুমি যাও, এক্ষুনি তোমার বৌদির কাছ থেকে কিছু হলুদ আর সর্ষে নিয়ে এসে তো।
ঠিক আছে দাদা, যাচ্ছি।
এরপর নিতাই সর্ষে আর হলুদ নিয়ে এসে রমেশকে দেয়।
দাদা, এগুলো দিয়ে কি করবে?
দেখো না এই শাকচুন্নির কি অবস্থা করি আমি। আসো, আমার সাথে আসো।
এই কথা বলে রমেশ আর নিতাই পুকুরের পাড়ে এগিয়ে যায়।
এ কি রে shakchunni, তুই তাহলে আমাদের পুকুরে চিংড়ি চুরি করে খাস, তাই তো?
ও, তোরা তাহলে জেনে গিয়েছিস? তাহলে তো ভালোই হলো, আমাকে আর চুরি করে চিংড়ি খেতে হবে না। তোদের সামনে আমি তোদের পুকুরের সব চিংড়ি খেয়ে নেব।
দেখ shakchunni, অনেক হয়েছে, তুই কিন্তু আজ একটা চিংড়িও খেতে পারবি না, এই বলে দিলাম আমি।
কেন রে, তোর কথা বুঝি আমাকে শুনতে হবে? আমি প্রতিবারের মতো এবারেও তোদের সব চিংড়ি খেয়ে সাবাড় করে দেব, আর তার সাথে সাথে তোদের দুটোর ঘাড়ও মটকে দেব। আর তোরা আমার কিছুই করতে পারবি না।
তাই নাকি? তবে দেখাচ্ছি মজা।
এ কথা বলে রমেশ সেই হলুদ আর সর্ষেই কিছু মন্ত্র দিয়ে তাতে ফু দেয় এবং সেই সর্ষে আর হলুদ পড়া শাকচুন্নির গায়ে ছুঁড়ে মারে।
জ্বলে গেল রে, পড়ে গেল রে। আহা, এ কি করলি তুই? আমার শরীর যে জ্বলে যাচ্ছে। ছেড়ে দে, ছেড়ে দে আমাকে। আমি আর কোনোদিনও তোদের পুকুরের চিংড়ি চুরি করে খাবো না। ছেড়ে দে আমাকে।
না, তোকে বিশ্বাস নেই, তুই আবার আমাদের পুকুরে চিংড়ি চুরি করে খেতেই পারিস। আর তাই তো তোকে এই হলুদ পড়া আর সর্ষে পড়া দিয়ে তোকে আজ ভস্ম করে দেব।
না না না, এমনটা করিস না, করিস না ছেড়ে দে আমাকে, আমি কথা দিচ্ছি, আমি এই গা ছেড়ে অনেক অনেক দূরে চলে যাব, আর কোনোদিনও ফিরবো না। আর শাকচুন্নিরা কখনো মিথ্যে বলে না রে।
ঠিক আছে, তাহলে এক্ষুনি যা। তোকে ফের যদি এই গ্রামে দেখেছি, সেদিন তোকে কিন্তু আমি ভস্ম করে দেব।
না না না, আসবো না, আর কোনোদিনও আসবো না।
এ কথা বলে shakchunni চলে যায়।
দাদা, তুমি কি তন্ত্রমন্ত্র জানো নাকি?
ওই এককালে একটু শিখেছিলাম।
এরপর থেকে shakchunni আর কখনোই রমেশ আর নিতাইয়ের পুকুর থেকে মাছ চুরি করে খেতে আসেনি। আর তাই তো নিতাই আর রমেশও সুখে শান্তিতে চিংড়ি চাষ করতে থাকে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।